বন্ধুরা, আজকে আপনাদেরকে কয়েকটি মন্ত্র শোনাবো, সম্পূর্ণ পাগল করা, পাগলি করা। এই মন্ত্রগুলো ওপেন চ্যালেঞ্জ, চব্বিশ ঘন্টার মধ্যে পাগল হয়ে যাবে, পাগলি হয়ে যাবে, একবারে গ্যারেন্টি কাজ, ওপেন চ্যালেঞ্জ। যদি নাংটে না আছে আমার মাথার চুল কাটে আমি ফালাই দিব, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ পরীক্ষিত, এগুলো অরিজিনাল বিদ্যা, অরিজিনাল কাজ। তো বিদ্যাটি হলো, ভূমিটা উঠিল মেহের উপরি নামটি কালী অঙ্গল টঙ্গল ফুল ফুটে সারি সারি বীরপার সারি বেটে পরিধান করিল বিনা বাতাসে কালী তোর হারাইছে কঙ্গ দুটি কদমের ফুল ফুটে আলাদা আলাদা মরামরি জুই দিল খেলা ভোগ ভুগালে হাতত করিয়া ফান্নির পচল সাত করিয়া ফান্নি হাসাবো কান্দাবো নানান রকমের গান হার খাবো মাংস খাবো রক্ত খাবো চষে সারা জীবনের জন্য ফান্নি শৈলত রহিব বসে। এ কথা হেলবো পেলবো শিবশঙ্করে গণেশের মাথা খাবো, আমি গেলে ফিরিস কি আমার গুরু গেলে ফিরিস, অন্য কোনো গুণিন গেলে নাংঠে না ফিরিস। এই একটা গেল। আর একটা হলো, পূর্ব দিকের কাশিখান ঝিকিমিকি করে পৈরি পর পরিতর কর কর দাস কবেছিল পাত পরি ফান্নি যা মাথার দর ফুল ফুটিলে হাল ফুল ফুটিল ডাল কি ফুল ফুটিলে চৌমুখী চৌপথর সে ফুলের মালা বুড়ি তোক দেশে পরা ফান্নি ছুরি হাসাবো কান্দাবো নানান রকমের গান হার খাবো মাংস খাবো রক্ত খাবো শিশে ছয় মাসের জন্য ফান্নি শৈলত রহিব বসে। এই কথা হেলবো পেলবো শিবশঙ্করে গণেশের মাথা খাবো, আমি গেলে ফিরিস কি আমার গুরু গেলে ইলিশ, অন্য কোনো গুণিন গেলে নাংঠে নাচিস, ক্ষণেক ক্ষণেক খান সুপারি খাওয়াবো ক্ষণেক ক্ষণেক কান্দাবো। এরপরে আরেকটা দেখেন, ভূমিরা উঠিল মেহের বুড়ি নাম তিথি কালী অঙ্গল ডঙ্গল ফুল ফুটে সারি সারি বীরপার সারি বেটি পরিধান করিল বিনা বাতাসে কালী তোর হারাইছে কঙ্কর দুটো কদমের ফুল ফুটে আলা থালা সেখানেতে মরামরি যুগলের খেলা ভোগভুগালে হাতত করিয়া ফান্নার করচল সাত করিয়া বারো কপাল তেরো সান ফান্নার পর কর দিয়ান ফান্নার হাসাবো কান্দাবো নানান রকমের গান হার খাবো মাংস খাবো রক্ত খাবো চুষে সারা জীবনের জন্য অমুকের বেটা অমুকের শৈলত রহিব বসে। কথা হেলবো পেলবো শিবশঙ্করে গণেশের মাথা খাবো, আমি গেলে ফিরিস কি আমার গুরু গেলে ফিরিস, অন্য কোনো গুণিন গেলে নাংঠে নাচিস। তো বন্ধুরা, এখানে হলো পাগল করা এবং পাগলি করা। যেমন উটকালি ছড়থান ফান্নার উপরে কর ধ্যান, আইলি লাইলি সরিষা চাইলি উটকালি ছড়থান ফান্নার উপরে কর ধ্যান, এটা হলো ক্ষণিকের জন্য পাগলকরণ। এবং আমি আমি আগে যেই মন্ত্রগুলো বলছি এগুলো একবারে লং টাইম পাগলিকরণ। এখানে নিয়ম কানুন আছে, কোন কোন পাগল কোন কোন পাগলি লাগাই দিবেন, কোন কোন কালি লাগাবেন। কারণ একটা কালি লাগাই দিলে তো আপনার কবিরাজ তান্ত্রিক আসে ভালো করে ফেলবে, এই জন্য চার পাঁচটা এখানে কালি ধরাই দিতে হয়। একটা চলে যাবে আর একটা আসবে, একটা ছুটাবে আর একটা আসবে, এইভাবে আর ভালো করতে পারবে না। এগুলো সম্পূর্ণ পরীক্ষিত কাজ। এগুলো শত্রুর বাড়িতে খালি শুধু কোনো রকম রাখতে হবে, যদি রাখতে না পারেন দূর থেকে করলেও এই কাজগুলো একশোতে একশো হয়ে যাবে। তবে এগুলো কাজ করতে হয় না, এগুলো হলো গুনার কাজ। এই জন্য এই বিদ্যাগুলো খুব কম অ্যাপ্লাই করা হয়। এগুলো একটা মানুষের জীবন একবারে চিরতরে স্তব্ধ করে দিবে, তার জীবন আর ভালো হবে না, সে পাগলামি করে বেড়াবে। আপনারা জানেন অনেক জায়গায় দেখেন যে রাস্তাঘাটে পাগল ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে। হয়তো এগুলো দেখা যাচ্ছে নিজের ব্রেন কেউ ব্রেন আউট করে ফেলছে, আবার কেউ দেখা যাচ্ছে যে শত্রুতামি করে তাকে নষ্ট করে দিচ্ছে, খাওয়াইছে, বাড়ি থেকে ঘুরে বেড়াচ্ছে।
এইগুলো অনেক কারণেই বশত এই শত্রুগুলো করে থাকে। আর এই পাগল বিদ্যাগুলো খুবই খারাপ। আমাদের ওখানে একটা ছেলেকে করে দিছিল, খাওয়াই দিছে যে এই জিনিসটা আর ভালো হয় নাই, বিভিন্ন জায়গায় সে ঘুরে বেড়াচ্ছে। তার বড় ভাই ডাক্তার, তার মাঝিল ভাই ডাক্তার, কিন্তু সে পাগলের মতন ঘুরে বেড়াচ্ছে এবং অন্য জায়গায় চলে গেছিলো, অনেকদিন ছিল, সেখানে গিয়ে বিয়ে শাদী করছে, কিন্তু আগের মতন তার যে মন মানসিকতা সেগুলো নাই। মরা মুরগি বলেন আর জেতা মুরগি বলেন, খাঁচা খায়া ফেলায়, ঠিক আছে? তো এই পাগলের এই হলো একটা অবস্থা। কেউ হয়তো কিছুটা ভালো হয়, কেউ ভালো হয় না। আর এগুলো ভালো হবেও না, কারণ এগুলোর নিয়ম কানুন আছে। আবার একটা বিষয় আছে, খই, তিনটা খই আছে। একটা খই যদি খাওয়াই দেন বাড়িতে ঘুরে ফিরে থাকবে, পাগলামি করবে। দুইটা যদি খাওয়াই দেন বাড়িতে ন্যাংটা হয়ে ঘোরাফেরা করবে। তিনটা যদি খাওয়াই দেন বাড়িঘর ছেড়ে সে চলে যাবে, আর কোনোদিন সে তার বাড়ির সীমানাতে আসে পা দিবে না। তো এগুলো খতরনাক বিদ্যা, এগুলো বিদ্যা আগে অ্যাপ্লাই করা হয়তো। এগুলো খুবই খারাপ। এগুলো করার ফলে দেখা যাচ্ছে যে তার পরিবারে নিঃস্ব হয়ে গেছে, তার পরিবারে কোনো লোকজন নেই, এবং যাকে পাগল করে দেওয়া হয়েছে তার পরিবার ধ্বংস হয়ে গেছে। তো এগুলো তো খারাপ জিনিস, তাই না? অতএব এগুলো চিন্তা ভাবনা করে এই কাজগুলো করতে হয়। এগুলো তাদের ক্ষেত্রে করা যায়। দেখা যাচ্ছে যে আপনার হয়তো জায়গা জমি নিয়ে নিয়েছে, আপনি তার সাথে পেরে উঠতে পারতেছেন না, কোনো দিক দিয়ে আপনি পারতেছেন না, আপনাকে ধ্বংস করার জন্য সে আপনার পিছনে লেগে গেছে, তাদের ক্ষেত্রে এগুলো করা যায়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।